আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনেকদিন পর আপনাদের সঙ্গে ব্লগ শেয়ার করতে যাচ্ছি। আর ব্লগটা হচ্ছে আমার ফেভারিট একটি শাক, সেটি রান্না করতেছি আমি, কিভাবে রান্না করতেছি, কিভাবে এটা প্রসেসিং করতেছি সেটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলুন, এখানে আমি প্রথমত পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিয়েছি, তারপরে সয়াবিন তেল দিয়ে দিলাম, তারপরে এটা হালকা করে ভেজে নেব। একটু হালকা করে ভেজে নেওয়ার পর এখানে কাঁচামরিচ অ্যাড করলাম। এখন একটু মানে সুন্দর করে হালকা করে ভেজে নিতে হবে। এরপর এখানে ফ্লেভারের জন্য আমি দুইটা তেজপাতা দিয়ে দিলাম। এরপর এখানে আস্ত জিরে দিয়ে দিব। এটা শাক ভাজি করার সময় দিলে ভীষণ সুন্দর টেস্ট আসে শাক ভাজিটার, তো এই জন্য আমি এভাবে ভাজি করি আর কি। তো সব উপাদান এভাবে ভালো করে ভেজে নিব আমি। ভেজে নেওয়ার পরে এখানে লবণ অ্যাড করব পরিমাণ মতো। তো লবণ অ্যাড করার পরে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি লাল শাক ভাজি করার জন্য লাল শাকগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি, প্রিপেয়ার করে নিয়েছি। তো এগুলো আমি এখন দিয়ে দিলাম। এখন এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে আমি ভেজে নেব সুন্দর মতো। এর মাঝখানে আমি ডাঁটাগুলো সিদ্ধ করার জন্য একটু ঢাকনা দিয়ে দিয়েছিলাম, তো সেটি স্কিপ হয়ে গেছে, আসলে আমার ওটা ক্লিপে নেওয়া হয়নি। তো এরপর যে আমি ভালোভাবে নাড়াচাড়া করতেছিলাম, এটা থেকে অনেকটাই পানি বের হয়ে যায়, আর সেই পানির মধ্যেই শাকটা সিদ্ধ হয়ে যায় অলরেডি। চলুন কিছুক্ষণ ঢাকনা দিয়ে এটা সিদ্ধ করে নেওয়া হোক। আর এরপরেই যে চলে এলাম, এখানে হচ্ছে পরবর্তীতে সিদ্ধ হওয়ার পরে শাকের যেই ফাইনাল লুক আসতেছে সেটা। তো এখানে হচ্ছে আমি ভালো করে এটা ভেজে নিচ্ছিলাম। তো ফাইনালি সব কিছু ভেজে নেওয়ার পরে, মানে শাকটা ভেজে নেওয়ার পরে সুন্দর মতো শাকটা খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আমার ভীষণ প্রিয় একটি শাক লাল শাক। তো আপনাদের কার কার এই শাক প্রিয় সেটি কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল, সবাই আমার জন্য দোয়া করবেন। তো আজকের জন্য এখানেই, সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।